হযরত আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ, অনেক বড় বুজুর্গ তিনি। তো আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি কেমন বুজুর্গ, কেমন আল্লাহওয়ালা? তিনি বাঘের পিঠে সওয়ার হয়ে বাঘের পিঠে সওয়ার হয়ে জঙ্গলে কাঠ কাটতে যেতেন, আবার কাঠের বোঝা বাঘের পিঠে দিয়ে বাড়িতে নিয়ে আসতেন। সুবহানাল্লাহ বলেন। এমন বড় বুজুর্গ আল্লাহর বান্দা। তো আবুল হাসান খারকানি রাহিমাহুল্লাহ তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, একই জামানার আরেকজন বুজুর্গ স্বপ্নে দেখতেছে জান্নাতের ভেতরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে একই দস্তরখানে খানা খাইতেছে। আল্লাহ বলি তো, এই যে বলেছিলাম যে ইবাদতের ক্ষেত্রে হিংসা করা জায়েজ আছে, আল্লাহর ওলিদের হিংসাটা হতো এরকম যে সে আর দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে, আমি দশ রাকাত পড়বো, এটা হিংসা ছিল তাদের। তো ঘুম থেকে ওইটা সাথে সাথে জায়গা গেছে, চিন্তা টেনশন ভালো লাগে না। তার জামানার বুজুর্গ, আমিও তো নামাজ পড়ি, সেও নামাজ পড়ে, আমার থেকে এত মর্যাদা তার কেমনে হলো? তিনি চিন্তা করে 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 তার বাড়িতে চলে গেলেন। বাড়ির থেকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে জিজ্ঞাসা করতেছেন যে আপনার স্বামী এমন কি আমল করতে পারেন যে আমলের কারণে রাসূলুল্লাহর সাথে একই দস্তরখানে খাবার খাইতেছে? মহিলা বলল, আমার স্বামী নামাজি ছিল, ভালো কথা, রোজা রাখতো, ভালো কথা, শরীয়তের খেলাফ কোনো কাজ তিনি করতেন না। তবে আমার স্বামীর স্পেশাল একটা আমল ছিল, যেটা শরীয়তের সব কাজের বাহিরেও তিনি এটাকে আলাদাভাবে করতেন প্রতিদিন। বলে কি? বলে আমার স্বামীকে আমি প্রায় দিন দেখতাম গভীর রজনীতে তিনি ঘর থেকে বেরিয়ে চলে যান। একদিন আমার মনে কৌতূহল জাগ্রত হলো, আমার স্বামী যায় কোথায়? প্রতিদিন যদি আমার স্বামী বিছানা থেকে গভীর রাতে উঠে চলে যায়, বউয়ের মনে সন্দেহ জাগবে কি জাগবে না? সকালবেলা মারামারি শুরু হয়ে যাবে। সন্দেহের তো কোনো অবকাশই নেই, এমন সন্দেহ শুরু হবে। তিনি বলতেছেন আমার ভেতরে একটা সন্দেহ আসলো, এই দিন আমি আর ঘুমাই নাই, আমি মনে মনে ভাবতেছি আজকে যায় কোথায় থাকবো। যখন স্বামী ঘর থেকে বের হয়ে গেলেন, আমি আস্তে আস্তে করে উনি যেন বুঝতে না পারেন, আস্তে আস্তে করে ওনার পেছন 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 ছুটতে লাগলাম। গিয়ে দেখি পাহাড়ের পদদেশে ঝুপড়ি করা খেজুর পাতার চাউল ছাউনি দেওয়া সামান্য একটা মাটির মসজিদ, যেখানে কয়েকজন মানুষ নামাজ পড়তে পারে। আমি গিয়ে দেখি আমার স্বামী সুন্দর করে মসজিদের দরজাটা খুললেন, মসজিদের দরজাটা খুলে নিজের হাতে আরেকটা খেজুরের ডালা দিয়ে ঝাড়ু দিলেন, সুন্দর করে বেড়াগুলো মেরামত করে দিলেন। পরিশেষে নামাজি মুসল্লিদের জন্য কূপ থেকে পানি এনে ওজুর পানি দিয়ে আস্তে করে চলে আসলেন। আসার সময় আমার স্বামীর সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল। স্বামী তখন বলতেছে, বিবি তুমি হয়তো আমাকে সন্দেহ করতে পারো যে আমি যাই কোথায় প্রতিদিন, আমি চেয়েছিলাম আমার এই কাজটা আল্লাহ আর আমি ছাড়া পৃথিবীর কেউ যেন না জানে, তবে তুমি যেহেতু জেনেই গিয়েছো তাহলে শোনো, আজকে একদিন আর দুই দিন নয়, এইরকম আমি পনেরো বছরেরও বেশি আল্লাহর ঘর মসজিদ নীরবে পরিষ্কার করি। সুবহানাল্লাহ। তখন আগন্তুক আল্লাহর ওলি বলতেছেন, আমার আর বুঝতে কোনো বাকি নাই, এই যে মসজিদের প্রতি এত মহব্বত, এত দরদ, এত ভালোবাসা, এই ভালোবাসার কারণে আজকে তোমার স্বামীকে আল্লাহ নবীর সাথে একই দস্তরখানায় খাবার খাওয়ানোর ব্যবস্থা করে দিয়েছে। তাহলে আমরা কি করবো? মসজিদে ময়লা দেখলে এসে মসজিদ সব ওজুখানায় ময়লা, নাকি নিজে করবো? করলে লাভ কার হবে? আমাদের লাভ কার হবে? নিজের লাভ হবে। এতটুকু ফায়দা। টাকা পাইলে তো কোনোদিন মসজিদে ডাক দিবেন না যে এক বান্ডিল টাকা নিয়ে যাও। এজন্য ওনার দায়িত্ব উনি পালন করবে, ওনার বাহিরেও আমরা।